আসসালামু আলাইকুম। জিক্সার মনোটন, যারা জিক্সার মনোটন খুঁজতেছে, একেবারে নতুন কন্ডিশনের মধ্যে বাইক চালাবেন, ফ্রেশ কন্ডিশন, তো আবার ম্যাট ব্ল্যাক, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক এবং কি ক্লাসিক। যারা এই বাইকটা খুঁজতেছেন তারা এই বাইকটা দেখতে পারেন, একেবারে নতুন কন্ডিশন, সুন্দর একটা কালার, নতুন কন্ডিশন, মাত্র কিনা হলো বাইকটা 23-এর মডেল, 10,000 কিলো রান। আপনি যে কোনো জেলাতে নিয়ে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, ফার্স্ট মালিকের হাতের বাইক। বাইকটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন কোথাও কোনো ঘষা মাজা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। যদি একটু চাকাগুলা দেখাই ভাই, একটু চাকাগুলা দেখাও। দেখেন যদি চাকাগুলা দেখাই, মানে ফ্রেশ কন্ডিশন। যারা মনোটন বাইক চালাতে চাইতেছেন, ইঞ্জিনটা আনটাচ, তারা এই বাইকটা দেখতে পারেন। বাইকটাতে কোথাও কোনো খোঁচা কাটা বা কোনো ঘষা মাজা নাই। দুইটা চাবি দেখেন, যদি দুইটা চাবি দেখাই, 10,084 কিলোমিটার রান করছে। এই দেখেন দুইটা চাবি একেবারে নতুনের মতোই আছে। লুকিং গ্লাস কোথাও ফাটা মাটা বা কোনো ঘষা মাজা নাই লুকিং গ্লাসে। তো যারা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজেছেন তারা অনায়াসে এই বাইকটা দেখতে পারেন। এক কথায় বাইকটা সুপার ফ্রেশ। এই দেখেন সম্পূর্ণ কাগজ আমাদের হাতেই আছে, অফিসিয়াল সার্ভিসের বই, শোরুম পেপার সব আমাদের হাতেই আছে, পেয়ে যাবেন। তো আপনি কিন্তু যে কোনো জেলাতে নিয়ে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। যদি বাম্পারটা দেখাই, তো এই বাইকটা যদি নিতে চান দ্রুত বাইক জোনে চলে আসুন। বাইকটা আস্কিং প্রাইস হলো 1,70,000 টাকা, আসলে অল্প কিছু টাকা সম্মানই করা যাবে। আসসালামু আলাইকুম।